পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের স্বপ্ন ছিল আমরা যেন প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক মানুষের কাছে তার কথা প্রচার করি, তার দয়ার কথা বলি, মঙ্গলের কথা বলি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের সেই স্বপ্নকেই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বাস্তবায়িত করলেন ডিপি ওয়ার্কস বা দীক্ষাপত্রের কাজ করার মাধ্যমে। তিনি আমাদের সর্বদাই এই দীক্ষাপত্রের কাজ করার জন্য উদ্বুদ্ধ করছেন। এখন ঠাকুরবাড়িতে কোনো অসুবিধা সম্পর্কে নিবেদন করা হলেই আচার্যদেব তাদের সমাধান হিসেবে ডিপি ওয়ার্কস করার কথা বলছেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা এই ডিপি ওয়ার্কস করার কিছু কথাই আজ আমরা জানব। এই পাঠটি লিখছেন খুশি মণ্ডল মা। তিনি লিখছেন, সুপ্ত তোদের হিয়ার ভিতর গুপ্ত আগুন অনিবার, লক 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 ধক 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 জ্বলছে রে তেজ দাহিকার। হ্যাঁ, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের সবার অন্তরে ইষ্টনেশার যে তেজোদ্দীপ্ত বহ্নিশিখা প্রজ্বলিত করেছেন তা অসীম, অপার এবং নিত্য দহনশীল ইষ্ট প্রতিষ্ঠার উদ্দীপনায় তারই এক দৃষ্টান্ত স্থাপন করল আন্দি কেন্দ্র মন্দিরের সাথে যুক্ত দাদা ও মায়েরা। গ্রীষ্মের প্রখর দাবদাহে যখন চতুর্দিক ধুধু করে জ্বলছে, তখনও তারা ইষ্ট নেশায় মশগুল হয়ে এগিয়ে চলেছে। যে আগুন দহনের দ্বারা নিস্তেজ করে না, বরং কর্মোদ্দীপনার মাধ্যমে নবপ্রাণের সঞ্চার ঘটিয়ে যেন এক অনন্ত প্রেমের উপলব্ধি ঘটায়। তাই সেই আগুন এত শক্তিশালী, এত আনন্দদায়ক। সেই আনন্দের স্রোতে ভেসে একজন দুজন নয়, প্রায় একশো সত্তর জনের ওপর মানুষ চললেন দেওঘরে, উদ্দেশ্য শ্রীমন্দিরের ভিত্তি স্থাপনের আশীর্বাদ গ্রহণ। পরম দয়ালের ইচ্ছায় সেই অনন্ত প্রেমের যাত্রায় অংশগ্রহণ করার সৌভাগ্য আমারও হয়েছিল। যথারীতি প্রস্তুতি পর্ব সমাপ্ত করে আমরা যথা সময়ে দেওঘর পৌঁছে সন্ধ্যাকালীন বিনতি প্রার্থনার পর চলে গেলাম শ্রী শ্রী ঠাকুরের স্মৃতি বিজড়িত সেই ঘরে।
যেখানে সুন্দরভাবে সংরক্ষিত রয়েছে শ্রী শ্রী ঠাকুরের ব্যবহৃত জিনিসপত্র। দেখছিলাম আর ভাবছিলাম ওই জড়বস্তুগুলোর চরম সৌভাগ্যের কথা। আমরা জীব হয়েও তাঁর সেবায় নিজেকে নিয়োজিত করে জীবন্ত হয়ে উঠতে পারছি না, অথচ ওই জড়বস্তুগুলো প্রভুর সেবায় নিজেকে উজাড় করে দিয়ে তার প্রেমের স্পর্শে যেন চির অমর হয়ে রয়েছে এবং যেন প্রভুর সেই অনন্ত প্রেমের কাহিনী আমাদের শোনাচ্ছে। সমস্ত কিছু দর্শন করে চলে গেলাম শ্রী শ্রী আচার্যদেবের কাছে। দেখলাম তিনি নিত্য দিনের মতো তাঁর সেই শান্ত স্নিগ্ধ রূপ আর মুখনিসৃত বাণীর মাধ্যমে নিরন্তর আপামর মানুষের মনে অসীম শান্তি প্রদান করে চলেছেন। পরের দিন সকালে সবাই সুন্দর সুসজ্জিত শোভাযাত্রা করে চললাম সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাতে, অর্থাৎ মন্দিরের ভিত্তি স্থাপনের আশীর্বাদ নিতে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদের দিকে মৃদু হেসে আমাদের এখানকার দীক্ষাপত্রের কাজের কথা শুনে সন্তুষ্টি প্রকাশ করলেন। তিনি সমস্ত মানুষকে পরমপিতার সন্তান তথা এক পরিবারের সদস্য মনে করিয়ে দিয়ে বললেন, আমরা যেমন মেলায় পরিবার পরিজন কেউ হারিয়ে গেলে তার সন্ধান করি, ঠিক তেমনই আমাদের সেই মানুষগুলোকে খুঁজে বের করার কথা। এই প্রসঙ্গে তিনি লোকপুরের মায়েদের অসামান্য প্রচেষ্টায় কিভাবে কাজের গতি বৃদ্ধি পেয়েছে সে কথা তুলে ধরেন। ইষ্টকাজ করার বিষয়ে বাল্মীকি মুনির কথা উল্লেখ করে বললেন, আমাদের পাপের ভাগী যেমন কেউ হয় না, তেমনি পুণ্যের ভাগীও কেউ হয় না। তাই আমাদের সবার নিজের মতো ঠাকুরের কাজ করা প্রয়োজন। তিনি আরও বললেন, মায়েদের অসীম ক্ষমতায় তারা সব পারে। অনেক সময় বিভিন্ন কারণে সংসারে মায়েদের কথা শোনার কেউ থাকে না, ফলে মায়েদের মনের মধ্যে কষ্ট হয়, মন ভারাক্রান্ত হয়। আর এই ভারাক্রান্ত মন নিয়েই তারা সংসারের সেবা করে চলে। এইভাবে রেশম কীটের মতো আবদ্ধ হয়ে শেষ হতে থাকে তোমাদের জীবন। তাই তোমরা বেরিয়ে যাও ঠাকুরের কাজে। সারাদিন সমস্ত কাজ করে বিকেলবেলা যে যার মতো এক ঘন্টা ঠাকুরকে দাও, তাহলে তোমাদের বদ্ধ জানালাগুলো আস্তে আস্তে খুলবে, সেখানে আলো প্রবেশ করবে, তোমরাও আনন্দিত হবে।
তোমরা আনন্দিত নন্দিত হলে সবথেকে উপকৃত হব আমরা, কারণ সেই আনন্দ চিত্তে যখনই তোমরা রান্নায় হাত দেবে তখন সেই আনন্দ পৌঁছে যাবে আমাদের শরীরের প্রতিটি কোষের আনাচে কানাচে। ঠাকুর বলেছেন, খাদ্য দাতার মানসিক ভাব বহন করে। তাই তোমরা বেরিয়ে পড়ো, আর ভয় পাবে কেন? কিসের ভয়? বোধবুদ্ধি নেই? কি বলতে কি বলবো? যা পারবে তাই বলবে। কোনো মহাপণ্ডিত বা কোনো মহামূর্খ, উভয়ই যখন ঠাকুরের কথা বলে তখন তারা তাদের জ্ঞানের সীমার বাইরে ঠাকুরের কথা বলে, তাই ভয় পাবে না। কাঠবিড়ালির গল্প শুনেছ তো? সেতুবন্ধনের সময় কত বড় বড় সেনা কাজ করছিল, আর তার মাঝে ওই ক্ষুদ্র কাঠবিড়ালিও তার ক্ষুদ্র সামর্থ্য দিয়ে প্রভুর সেবায় যুক্ত হল। আজ ওই বড় বড় সেনাদের নাম আমাদের মনে নেই, কিন্তু ওই ক্ষুদ্র কাঠবেড়ালির গল্প সবার মুখে মুখে প্রচলিত। আচার্যদেব বলে চলেছেন, আমাদের অনেক সময় রোগশোক আসে। আমার একবার কোমরে খুব ব্যথা হয়েছিল। বিয়ের পর স্বামী খেয়াল না রাখলে স্ত্রী যেমন বাপের বাড়ি চলে যায়, তেমনি আমিও কোমরের ব্যথার দিকে কোনো খেয়াল না রেখে ঠাকুরের কাজে নিজেকে যুক্ত রাখলাম। তখন কোমরের ব্যথাও আস্তে আস্তে সেরে গেল। তাই আমরা যদি দুঃখ কষ্টের দিকে নজর দিই, তাহলে কষ্ট দেখবে, বাহ, আমার দিকে তো ও বেশ খেয়াল রেখেছে, তার মানে ও কষ্ট নিয়েই ভালো আছে। আর যেই কষ্ট ভুলে গিয়ে ঠাকুর নিয়ে চলবে, কষ্ট দেখবে ও তো আমার খেয়াল রাখছে না, তখন কষ্ট বলবে, আমি চললাম, এখানে আর থাকা যাবে না। আর কোনো শর্ত রাখবে না ঠাকুরকে ভালোবাসার। বলবে, তোমার কাছে আমি কিছু চাই না, শুধু তুমি ভালো থেকো। এইভাবে যেই বলতে শুরু করবে, দেখবে তোমার ভালো থাকা এসে যাবে। এক সাধু বসে আছে নদীর তীরে, দেখছে যে পাশ দিয়ে একটা বিছে চলে যাচ্ছে। বিছেটাকে যেই হাতে তুলে নিয়েছে, অমনি বিছে কামড়ে দিয়েছে। জ্বালায় তখন সাধু বিছেটাকে ফেলে দিয়েছে। এবারে জলে ফেলবে না ডাঙায় ফেলবে সেটা তার ব্যাপার।
তাই আমার মনে কে বিরাজ করবে সেটা আমার ব্যাপার। পুরীতে একবার আমার সাথে আমার এক আত্মীয় খারাপ ব্যবহার করেছিল, আমার মন খারাপ হলো। তখন গাড়িতে আসতে আসতে আমি ঠাকুরকে বলছি যে, ঠাকুর, তুমি আমার মনের মধ্যে এত কম কেন যে আরেকজনের আচরণ আমার মনের মধ্যে ঢুকে আলোড়ন সৃষ্টি করল? তুমি পূর্ণ হয়ে নেই কেন? তাহলে তো ওর আচরণ আমার মধ্যে ঢুকতে পারতো না, বাইরেই থেকে যেত। এইভাবে ঠাকুরের সঙ্গে যুক্ত থাকতে থাকতে কয়েক মিনিটের মধ্যে আমার মন আগের মতোই ভালো হয়ে গেল। তাই সবার আগে আমাদের তার প্রতি টান থাকাটা জরুরি, আমার মনের মধ্যে তার বসবাসটা জরুরি। ঠাকুরকে নিয়ে চলছি কি না, ঠাকুর আমাদের মধ্যে বিস্তার লাভ করেছেন কি না, সেটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ব্যাপার, আমাদের করা অনুযায়ী সেই ব্যাপার। ঠাকুরকে ধরে আমাদের করাটা যদি ঠিক মতন হয়, তাহলেই কিন্তু আমার মনের রাজ্যে ঠাকুরের বিস্তার ভালো হবে। আর যখনই ঠাকুর আমার মনের মধ্যে থাকবেন, ঠাকুর আমার মধ্যে বসবাস করবেন, তখনই কোনো খারাপ জিনিস বা নেগেটিভ জিনিস আমার মনে কোনো দাগ কাটতে পারবে না। তখন মনে শুধু ঠাকুরের চিন্তা, পজিটিভ চিন্তাই বিরাজ করবে। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.